হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। চলো আজকে আমাদের এখানে একটা মন্দির তোমাদের দেখাবো, কেমন লাগবে তারপরে। দেখো বন্ধুরা, এখানে একটা বড় জগদ্ধাত্রী পুজো হয়েছে, তোমাদেরকে দেখাবো সবটাই। আগে মন্দিরটা দেখ, তারপরে দেখাচ্ছি। চলো বন্ধুরা, এসে গেছি সেই মন্দিরের সামনাসামনি। এবার দেখাবো তোমাদের সেই মন্দির। দেখতে থাকো কত সুন্দর মন্দির। এটা মন্দিরের বাইরেটা যদিও বা এই মন্দিরে কিছু হচ্ছে নাকি রে? চলো চলো, হ্যাঁ আয় আয়। কি বলতো, অনেক দূর থেকে ভয়েসটা দেওয়া যায় না, বুঝেছিস তো? দেখো মন্দিরটা দেখো বন্ধুরা, কত সুন্দর।
सामने बड़ा मंदिर बा ना माठ के अंदर में।
ছবিটা, ওই ছবিটা দিয়ে থাম্বনেল দাও। দেখো বন্ধু, এটা আর একটা মন্দির, মানে একটা মন্দির থেকে ঘুরিয়ে আর একটা অপোজিট আর একটা মন্দির। কি সুন্দর দেখো, এই দেখো প্রহরী, এখানে একটা ওখানে একটা, দেখেছো?
না
আর এইটা দেখো, পুরো একদম তাজমহলের মতো দেখতে, সুন্দর সুন্দর সুন্দর। এখানে জানো তো গুরু নানকের বার্থডে, হ্যাঁ গুরু নানকের জন্মদিনে এখানে বড় উৎসব হয়, মানে রাসযাত্রা হয়, আসে প্রচুর কিছু আসে এখানে, পুরো একদম জমজমাট, ভালো, খুব সুন্দর ভিড় থাকে।
এখন ফাঁকা দেখছো, কিন্তু ওই সপ্তাহে বোধহয় গুরু নানকের বার্থডে, সেজন্য দেখো অন্ধকার হয়ে গেছে বলে কিছু বোঝা যাচ্ছে না। তো সকালে একদিন সকালে এসে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? কারণ অন্ধকার হয়ে গেছে তো তোমরা কিছু বুঝতে পারবে না, লেট হয়ে গেছে আসতে। যাই হোক, যেটুকু দেখাতে পারছি ওইটুকুই দেখো, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। খুব সুন্দর একটা জায়গা। ফাঁকা আছে রে, দেখেছো অন্ধকার হয়ে গেছে তাই। এটাও একটা পুকুর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে উত্তর কলকাতার একটা মন্দির, মানে পরেশনাথ টেম্পল। ঠিক আছে, এদিকে আসুন, ওই যে ওই জায়গাগুলো দেখছো, ওখানে যখন এখানে ইয়ে হয়, রাস পূর্ণিমা হয়, ওগুলো সব খোলা থাকে। ওখানে সমস্ত কিছু যা রাসে মানে আসে আর কি, সুন্দর সুন্দর জিনিস, সেগুলো ওখানে রাখা হয়, সবাই দেখতে আসে, অনেক ভিড় হয়। কিন্তু সেই টাইমে আসতে পারি না গো বন্ধু, এত ভিড় হয়, পাশে থেকেও আসতে পারি না। যাই হোক, দেখো ঠিক আছে।
এটা ছবি তো, এটা ছবি তো না।
তুলেছি। তাহলে বন্ধুরা দেখলে মন্দিরটা। তো এবার এটা হচ্ছে আমাদের উত্তর কলকাতার একটা সুন্দর মন্দির, মানে পরেশনাথ মন্দির, পরেশনাথ টেম্পল, ঠিক আছে? তো চলো আগে যাচ্ছি, আগে আমাদের এখানে একটা বড় জগদ্ধাত্রী পুজো হয়, মানে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যে পুজোটার কথা বলেছিলাম জগদ্ধাত্রী পুজো, সেটা আমাদের এখানে এই পুজোটা হয়েছে। খুব বড় ঠাকুর হয়, ভালো। এটা গৌরী বাড়ির পুজো বলা হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি গৌরী বাড়িতেই থাকি, ঠিক আছে? তো এটা আমার পাড়ার পুজোই বলতে পারো। তো চলো তোমাদের আমি ঠাকুরটা দেখাচ্ছি। তাহলে তোমরা দেখলে, তোমাদের দেখালাম মন্দিরটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর এটা আমার first blog, ঠিক আছে? যদি ভুল কিছু বলে থাকি বা হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও বন্ধু ভেবে, ঠিক আছে? তো আমি দেখি যদি পারি আস্তে আস্তে মানে দেবো ব্লগ। আর যদি তোমাদের সাড়া পাই আর কি, মানে যে না আমি করেছি না কিছু তো ঠিক আছে, তাহলে আমি ছাড়বো। তাহলে তোমরা আমাকে কমেন্টে প্লিজ বলো যে ভালো হয়েছে কি না, হ্যাঁ, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও, তাহলে জানবো যে না আমার ব্লগটা একটু হলেও তোমাদেরকে ভালো লেগেছে, ঠিক আছে? তাহলে টাটা।